আজকে আমার পকেট ফাঁকা, কালকে হবে অনেক টাকা।
কি অবস্থা সবার? আমি বরাবরই একটা কথা বলি, সেটা হচ্ছে গান সিনেমার প্রাণ। গান যদি ভালো হয় সিনেমা অটোমেটিক্যালি হিট হওয়ার সম্ভাবনা থাকে। আমরা ইতিপূর্বে দেখেছি, মনপুরায় দেখেছি, প্রিয়তমায় দেখেছি, হাওয়াতে দেখেছি, পরাণে দেখেছি, অনেক সিনেমাই দেখেছি। বাংলা সিনেমার ক্ষেত্রে বিশেষ করে গানটা ভালো হওয়া অনেক জরুরি। একবার যদি অডিয়েন্সের মুখে মুখে গানটা চলে আসে তাহলে সেই সিনেমা কোথায় চলে যাবে সেটা আসলে সিনেমার মেকার্সরাও কল্পনা করতে পারে না। আসবে দিন, এই গানটা আমি মনে করি তুফান সিনেমার সর্বশ্রেষ্ঠ গান। ইভেন আমার লাইফে শোনা দারুণ একটা গান। আমার লাইফে বেস্ট যতগুলো গান মনে হয় যে আমি শুনেছি তার মধ্যে এটা একটা থাকবে, মানে এটা থাকবে, এটা কোনো মিস নাই। কারণ এই গানটা শুধু আমার না, আমি মনে করি যে প্রত্যেকটা তরুণের জীবনে একটা ইম্পর্টেন্ট বা ভালো লাগার মতো গান হয়ে থাকবে। আমি বলতেছি না যে সবারই যে ভালো লাগবে বা সবার কাছে, কারণ কিছু কিছু মানুষ আছে ভালো জিনিসের কদর করতে জানে না, কিছু কিছু মানুষের কাছে ভালো জিনিসও ভালো লাগে না। যেমন দেখলাম সোশ্যাল মিডিয়াতে এর আগেই, এই গানটা রিলিজ হওয়ার আগেই যখন তারা হলে গিয়ে গানটা দেখেছে বা কোনোভাবে আসলে গানটা শুনেছে, তখনই তারা বলতে শুরু করেছিল যে ডানকিতে এরকম একটা গান আছে, ডানকি থেকে এটা ইন্সপায়ার হয়েছে। আরে ভাই, ইন্সপায়ার যদি হয়েও থাকে, আমি আপনার কথা ধরে নিলাম যে হ্যাঁ টিউনে কিছুটা মিল থাকতে পারে বা ইন্সপায়ার হয়েছে, বাট ইন্সপায়ার যেটা থেকে হয়েছে ওইটার থেকে খারাপ হয়েছে নাকি? আমি তো বলবো ওইটার থেকে হাজার গুণে ভালো লাগতেছে এই গানটা। এবং এই গানে শাকিব খানের যে পারফরমেন্স, এক কথায় শাকিবের জীবনে শাকিব সেরা পারফরমেন্সটা এই গানে করেছে। টোটালি ন্যাচারাল একটা লুক, ন্যাচারাল একটা পারফরমেন্সে দেখা গেছে শাকিব খানকে, এবং তার যে ডান্স স্টেপগুলো ছিল মন ছুঁয়ে যাওয়ার মতো। এবং এই গানে যে কণ্ঠ দিয়েছে রেহান রাসেল, তার কথা আলাদাভাবে বলতেই হয়। রেহান রাসেল ভাই, আপনাকে আমি জানি না এর আগে আপনি কোনো গান গেয়েছেন কিনা, আপনার গান এর আগে শোনা হয়েছে কিনা, বাট সিরিয়াসলি এই গানটার মাধ্যমে আপনি প্রমাণ করে দিলেন যে আপনি লম্বা রেসের ঘোড়া। বাংলা সিনেমায় ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে অথবা তুফান 2তেই শাকিব খানের লিপে আপনার গান আরও চাই, কারণ আপনার সাথে শাকিব খানের কম্বিনেশনটা দুর্দান্ত হয়েছে। এবং raihan rafi ভাইকে বলবো, আপনি দারুণ একটা কাজ করেছেন এই গানটাতে। শাকিব খানের পারফরমেন্স তো দুর্দান্ত, কিন্তু গানের সাথে যে লিপসিং, এটা এত সুন্দরভাবে মানিয়ে গেছে, মনেই হচ্ছে না যেটা অন্য কেউ গাইছে। গানের কথা লিখেছে রবিউল ইসলাম জীবন। ভাই, আপনি একটা জিনিস, আমি আশা করব সামনের দিনগুলোতে শাকিব খানের সিনেমায় অথবা বাংলাদেশি যে কোনো সিনেমায় আপনি আবারও লিখবেন। আপনার লেখার হাত অসাধারণ। যে গানটা লিখছেন প্রত্যেকটা লাইনের সাথে আমাদের তরুণ সমাজ, বিশেষ করে যারা বেকার অবস্থায় আছে বা চাকরির জন্য ঘুরছে অথবা জীবনে একটা স্বপ্ন দেখতেছে, প্রত্যেকে রিলেট করতে পারবে, খুব সুন্দরভাবে কানেক্ট করতে পারবে প্রত্যেকটা দর্শক। শুধু তরুণ সমাজের কথা বলতেছি, সরি, সবাই কানেক্ট করতে পারবে গানের প্রত্যেকটা লাইনের সাথে, কারণ সবাই এরকম একটা স্বপ্ন দেখে লাইফে, এবং সেই যে একটা সময় ওইটা সবাই পার করে। আর আমাদের বাংলা ভাষাভাষীর দর্শকের কাছে ওই সিনেমাটাই বেশি ভালো লাগে যে সিনেমার গানগুলো ভালো হয়, যে সিনেমার গানের মধ্যে একটা আবেগ খুঁজে পাওয়া যায়। গানের তালে তালে গানের স্ক্রিন প্লেটা আমি খুব উপভোগ করেছি, অর্থাৎ কোরিওগ্রাফি অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। এরকম কোরিওগ্রাফি বাংলা চলচ্চিত্রে আমি তো কল্পনা করি নাই। যখন এই গানটা আমি হলে দেখেছিলাম, তখনও এনজয় করেছি, এখন ছোট স্ক্রিনে দেখতেছি, তবে হলের থেকে ক্লিয়ার। কারণ আমি হচ্ছে কি বলবো, আমি তো সিনেপ্লেক্সে যাইতে পারিনি, আমার এখানে কাছে একটা সিঙ্গেল স্ক্রিন ছিল, বাট সিঙ্গেল স্ক্রিনটাও দুর্দান্ত ছিল। তারপরেও হলের স্ক্রিনের চেয়ে এখনকার স্ক্রিনটা আরও বেশি ক্লিয়ার, তো আরও বেশি এনজয় করতেছি। ব্যাকগ্রাউন্ডে যারা নেচেছে তারাও দুর্দান্ত নেচেছে, অর্থাৎ প্রত্যেকটা আর্টিস্টকে এই গানে খুব এনার্জেটিক লাগছে। যদি কোনো শাকিব হেটার্স এই গানটা দেখে বা শোনে, সে শাকিব খানের ফ্যান হয়ে যেতে বাধ্য। আর যদি সে তাও না হয়, ফ্যান না হলেও অন্তত এটুকু স্বীকার করে নিবে যে না, শাকিব খান দেখায় দিছে। আমরা যেটা বলি সবসময় যে ভাল লাগে না শাকিব খান রে, হ্যান লাগে ত্যান লাগে, এই কথাগুলো আসলে সত্য না। আর যে গানের ইন্সপায়ার ইন্সপায়ার এরকম একটা আওয়াজ পোলাইপান তুলছিল, তাদের উদ্দেশ্যে আবার একটু বলি, সেটা হচ্ছে যে আপনারা দুইটা গান পাশাপাশি রাখেন, রাইখা তারপর বিচার বিশ্লেষণ করেন যে আসলে কোন গানটা দেখতে দুর্দান্ত লাগে। হ্যাঁ, মূল গানটার থেকে ইন্সপায়ার হয়ে যদি আরও ভালো কিছু করা যায় সেটাই তো বেটার। ইন্সপায়ার তো আমরা সবাই জীবনের প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই হয়ে থাকি, তাই না? কিন্তু দেখার বিষয় যে আমরা নিজেদের কাজে কতটা সৎ থাকতে পারি, কতটা উন্নতি করতে পারি। চেষ্টায় গাফিলতি না থাকলে, ডেডিকেশন থাকলে কোন লেভেল পর্যন্ত পৌঁছানো সম্ভব অল্প বাজেটে নিজের সাধ্যের মধ্যে, সেটা রায়হান রাফির তুফান টিম করে দেখাইছে, শাকিব খান করে দেখাইছে। সো আমি মনে করি নেগেটিভিটি না ছড়িয়ে আপনারা এই গানটা উপভোগ করুন। দুর্দান্ত একটা গান, স্ক্রিন প্লে থেকে শুরু করে লিরিক্স এবং নায়কের যে পারফরমেন্স। শাকিব খানের সিনেমায় যদি কোনো নায়িকা না থাকে তাহলেও সেই সিনেমা হিট করবে। এই গানটা তার আরেকটা প্রমাণ। এই গানটাতে কিন্তু মানে এমন কিছু নাই, এমন কোনো নায়িকা নাই যে সে নাচতেছে গাইতেছে, এইখানে শাকিবময় পুরো গানটা, কিন্তু আপনি নিজেকে ওইখানে কল্পনা করতে পারতেছেন। তার যে পারফরমেন্স খুব ন্যাচারাল লাগছে, আর তাকে খুব এনার্জেটিক লাগছে। প্রত্যেকটা গানের কথার সাথে নিজের অভিনয়টাকে মিলেমিশে একদম একাকার করে ফেলছে সে। এই গানে বাংলাদেশের অন্য যে কোনো একজন নায়ককে চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন শাকিব খান কী জিনিস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, কমেন্টে অবশ্যই জানাবেন যে এই গানটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো এই বছরের সেরা গান মনে হচ্ছে।
জীবন চলবে ঝাঁকা নাকা, উড়ে যাবে ভাগ্য চাকা।